কি একটা অবস্থা। কই যাও কই যাও কই যাও? কি আর গ্যাঞ্জাম লাগছে? রাস্তা বন্ধ শিওর? সব গ্যাঞ্জাম কোন জায়গায় লাগছে? গ্যাঞ্জাম লাগছে বলে, কি বলে? সবাই গাড়ি ঘুরাইতেছে গাইজ, বুঝলাম না বিষয়টা। আয় হায় দুমসে গাড়ি ঘুরাইতেছে, আমি আর বয়ে থাকে কি করুম, জ্যামে তো উদয় টাইম নষ্ট। সামনে বলে গ্যাঞ্জাম লাগছে, সো that কেউ যাইতেছে না সামনে। Sorry guys for using the wrong routes, কিচ্ছু করার নাই আমার। I have to go ASAP, already I'm late. Sorry, I'm sorry again. I never use wrong way, হুদাই আর কি, বাট প্রয়োজনে আমার করতে হয়, মানে আমার যাওয়ার দরকার দ্রুত। ওই পাশে তো নাকি গ্যাঞ্জাম লাগায় রাস্তা মাস্তা ব্লক করে রাখছে, তো দেখি এই রং দিয়ে যায় দেখি কি হয়। কি আর কমু আপনাদেরকে, আমার এখানে সামনে অনেকগুলা পোলাপাইন দেখতাছি। হোয়াটস the matter ভাই, কি হয়েছে সামনে?
জুলাই সনদের জন্য আবার আসতে পুলিশ টিয়ার সেল মারতেছে।
পুলিশ টিয়ার সেল মারতেছে? কোথায় এটা, 27-এ নাকি আসাদ গেটে?
আমি যাইনি, ভিতরে যাইনি, শুনছি যতটুকু।
আচ্ছা আচ্ছা, গণ অভ্যুত্থানের জন্য ওনারা কি করছে মানে?
জুলাই সনদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, জুলাই সনদে ওরা আন্দোলন করছে, এটার জন্য সনদ চাইতেছে। আন্দোলন তো আমরাও করছি, আন্দোলন তো সব ছাত্ররা করছে, কিছু ছাত্ররা কেন এরকম? হ্যাঁ আমি তো সেটাই বলতেছি যে আমরাও তো ভার্সিটি স্টুডেন্ট, জুলাই গণ অভ্যুত্থানে তো আমরা সবাই নামছি, সবাই এগুলোর বিরুদ্ধে দাঁড়াইছি।
আইসা এক হয়েছিল ছিল, পরে পুলিশে পিটায় ছত্রভঙ্গ করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পুলিশ আসতেছে, সবাই আবার দৌড়ায় আসছে। এগুলো আসলে মানে এরা ম্যাক্সিমাম হইতেছে জুলাইয়ে ছিল না, এরা ইদানিং উৎপত্তি হয়েছে, বুঝছেন? আপু দেই দৌড় মারছে ভিডিও করে। এই গাইস টিয়ারশেল খাই বললাম নাকি, ওই যে একটা মারছে রে, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, দেহি দেহি দেহি, এটা কোন ধরনের গাইস? পুলিশ টিয়ার সেল মারলো কে? ওই কইতাছে দাঁড়াইতে। Guys guys what is this? আমার সামনে এটা কি হইতাছে? What is this guys? How is this possible? এই জুলাই তো শেষ হয়ে গেছে বহু আগে, অক্টোবর 2025 আইসা আবার কি দেখতেছি এগুলা? What the fuck, এগুলা কি?
Oh my god, oh my god, holy shit! ভাইকে আমারে মারছে, আমার পা জ্বলতাছে, লিটারেলি আমার পা জ্বলতাছে গাইজ। ও ও মাই গড, আমার কানমান সব কানমান কিচ্ছু শুনতেছি না আমি কানে। এ দেখেন আমার পায়ে লাগছে, যে প্যান্ট পুড়ে গেছে দেখছেন? আল্লাহ জ্বলতাছে পার ভিতরে, এই যে এই যে আল্লাহ, এই যে নগদে লাল হয়ে গেছে। আল্লাহ রে, ওই মারতেছে কেন ভাই? ও আমি কি করছি ওদের? আমরা মারলো কেন? প্রথমে একটা টিয়ার শেল মারলো, না ভালো কথা, তারপরে বোম মারলো আমারে। এটা কোন ধরনের? আজকে তো আমি এটা ছাইড়ে দিব। আমার অপরাধ কি? আমার পা জ্বলতাছে ভাই, আপনি আমার বাইকের উপরে মারছে, আপনি দেখছেন? ওরা আমাকে টার্গেট করে মারছে। আরে আরে আমার হাত পা কাঁপতেছে গাইস, আমি লিটারেলি ডরাই গেছি। I never face the situation like this. উফ, আমার হাত পা লিটারেলি কাঁপতাছে। এদিক দিয়েও কি বন্ধ নাকি রাস্তা? মেবি। ও এদিকেও বন্ধ, সব জ্যাম লেগে গেছে, এই সব উল্টাপাল্টা আইতাছে। এখানে সেন্ট জোসেফের এই রাস্তাটাতেও জ্যাম।